হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) চ্যানেলে। তো দেখো, আমি কিন্তু আপডেট তোমাদেরকে করেছিলাম যে আমি অনেকদিন ধরে কিন্তু ভিডিও করতে পারছি না কিছু পার্সোনাল কারণের জন্য, তোমরা সকলেই হয়তো জানো। তো ইতিমধ্যেই কিন্তু অনেকেই আমাকে SMS করেছিল যে SSC GD cut off কেমন কি যেতে পারে সেই রিলেটেড আমাকে কিন্তু আপডেট দিতে। তো সেই জন্য আমরা কিন্তু অনেকটা অ্যানালাইসিস করার পর তোমাদের জন্য একটা আপডেট বা তোমাদের জন্য একটা কাট অফ ভিডিও আমরা নিয়ে আসলাম, যেখানে তোমাদের SSC GD যে ফাইনাল cut off কত কি যেতে পারে সেটা সম্বন্ধিত একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো। আশা করছি এর থেকে খুব বেশি কম কিন্তু হবে না। ওকে, তো অবশ্যই মন দিয়ে প্রথম থেকে ভিডিওটা দেখবে। চ্যানেলে যারা নতুন রয়েছে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। তো প্রথমে দেখো, তোমাদের ফার্স্ট অফ অল একটা কথা বলে দিই যে তোমাদের result date. ওকে, তোমাদের result date কবে দিতে পারে। দেখো, আমি কিন্তু কোনো রকম এক্সপেক্টেড ডেট তোমাদেরকে বলছি না, বাট তুমি এটা জেনে রেখো যে 2 তারিখ থেকে 5 তারিখের মধ্যে কিন্তু তোমাদের রেজাল্ট দেওয়ার একটা বলতে পারো 99.99% চান্স রয়েছে। ওকে, আমি এই তিনটে দিন তোমাদেরকে বললাম যে এই কটা দিনের মধ্যে কিন্তু তোমাদের 99.99 চান্স রয়েছে, রেজাল্ট 100% দেবে, ঠিক আছে। এর মধ্যে থেকে 2 তারিখটা কিন্তু সব থেকে বলতে পারো বেশি টার্গেটেবল, ঠিক আছে, কারণ যেহেতু সেদিন মন্ডেও পড়ছে, মাঝখানে দুদিন ছুটি থাকছে তারপরেই। ওকে, তো result date সম্বন্ধে আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এবার যেটা তোমরা সকলেই চাইছিলে যে তোমাদের cut off কেমন কি যেতে পারে, তার আগে প্রত্যেককে বলি কার কত নাম্বার রয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করবে, যাতে করে প্রত্যেককে আমি ইন্ডিভিজুয়ালি কিন্তু রিপ্লাই করতে পারবো যে তোমার হবে কি হবে না বা কতটা চান্স রয়েছে, আমি সম্পূর্ণটা বলে দেবো। ওকে, তাই কমেন্ট করবে। চলো, আচ্ছা, তো দেখো কাট অফ দেখার আগে তোমাদেরকে একটা কথা বলি, এই যে টোটাল ক্যান্ডিডেট, এটা কিন্তু বর্ডার ডিস্ট্রিক্টে, ঠিক আছে, বর্ডার ডিস্ট্রিক্টের টোটাল যে ক্যান্ডিডেট রয়েছে, মানে যতগুলোকে ফিজিক্যালের জন্য ডাকা হয়েছে, এটা কিন্তু 23,617। এর মধ্যে সব আছে, ইউআর রয়েছে, ইএসএম রয়েছে, ইডব্লিউএস রয়েছে, ওবিসি রয়েছে, এসসি রয়েছে, এসটি রয়েছে, সব আছে। ওকে, এই সব মিলে 23,617 জন। ওকে, এটা রয়েছে। এবং এর এগেনস্টে, ঠিক আছে, এর এগেনস্টে তোমাদের কিন্তু এটা কিন্তু 8 ভাগ, মানে ওই অ্যাপ্রক্সিমেট বলতে পারো তুমি কি 3500 মতন ভ্যাকেন্সি কিন্তু তোমাদের ছিল অল ওভার বর্ডার ডিস্ট্রিক্ট। তো এর এগেনস্টে তোমার কাট অফ কেমন কি যেতে পারে সেটা নিয়ে তোমাদেরকে বলছি আমি। অনেকে তোমাদের অনেক রকম কথা বলবে, তার আগে একটা কথা বলি। দেখো, যারা মনে করো যাদের কিন্তু খুব কম নাম্বার রয়েছে, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার এরকম বেশি আছে, তো আমাদের প্রত্যেককে বলছি সামনেই কিন্তু 2025 ফেব্রুয়ারি মাসে কিন্তু তোমাদের যে পরীক্ষা SSC gd 2025 তার কিন্তু এক্সাম স্টার্ট হয়ে যাবে। তো সেই জন্য তোমাদের প্রত্যেকের দরকার কিন্তু SSC gd previous year কিন্তু খুব ইম্পর্টেন্ট, এখান থেকে হুবহু কোশ্চেন কিন্তু প্রত্যেকবার পরীক্ষা তুলে দেয়। তো সেই জন্য তোমাদের প্রত্যেককে বলছি যে তোমরা কিন্তু SSC gd previous 2021 থেকে 24 পর্যন্ত সমস্ত প্রিভিয়াস একদম পিডিএফ ফরম্যাটে কিন্তু তোমরা পেয়ে যাবে, যেটাকে প্রিন্ট করে পড়তে পারবে। তার জন্য তোমাদের কিন্তু মাত্র পেমেন্ট করতে হবে 149 টাকা, ঠিক আছে। এই 149-এ তোমরা 2021 থেকে 24 অব্দি সমস্ত পাবে। আলাদা আলাদাভাবে যদি কারো কিছু দরকার হয় সেটাও কিন্তু পাবে, শুধু যোগাযোগ করতে হবে এই নাম্বারটায় 7074081673, এই নাম্বার তোমরা হোয়াটসঅ্যাপ করে দেবে। ওকে, দিয়ে বলবে তোমার কোনটা দরকার, তোমার কিন্তু অবশ্যই সেই প্রাইসটা বলে দেওয়া হবে। তো দেরি না করে অবশ্যই নিয়ে নিও, কারণ এবার যদি আবার মিস হয়ে যায় তাহলে কিন্তু খুব মুশকিল হবে। ওকে, চলো এবার তোমরা যেটা জন্য এতক্ষণ ধরে প্রতীক্ষা করে রয়েছে যে তোমাদের কাট অফ কেমন কি যেতে পারে, তার আগে প্রত্যেককে বলি অবশ্যই কিন্তু ভিডিওটা বেশি বেশি করে শেয়ার চাই। ওকে, চলো দেখো, ফার্স্ট অফ অল তোমাদের বলি আজকে যে কাট অফটা আমি বলবো সেটা নিয়ে কেউ রাগারাগি বা কিছু করবে না, যার কম হবে সে রাগ করলে বা কিছু, এই জিনিসগুলো কিন্তু যেন না হয়, কারণ আমি সেই জন্য তোমাদের বলছি না, তোমরা অনেক রিকোয়েস্ট করেছো তাই জন্য আমি ভিডিওটা করা। হ্যাঁ, ইউআর যে ক্যান্ডিডেট রয়েছে তোমরা ওবিসি মানে বর্ডার ডিস্ট্রিক্ট ইউআর যারা রয়েছে মেল ক্যান্ডিডেট, তোমাদের কিন্তু ফিজিক্যাল কাট অফ গেছিল 81.72। এই কাট অফটাই কিন্তু তোমাদের যে বেড়ে দাঁড়াতে পারে সেটা কিন্তু 105.72, ঠিক আছে? এই কাট অফটা কিন্তু তোমাদের অবভিয়াসলি যেতে পারে। এর পরবর্তীতে তোমাদের রয়েছে ওবিসি। ওবিসির কেমন কি কাট অফ যেতে পারে দেখো, ওবিসি কিন্তু 72 কাট অফ গিয়েছিল। এই কাট অফটা তোমাদের ফাইনালে যেটা হতে পারে সেই কাট অফটা আমি তোমাদেরকে বলছি, তোমাদের কিন্তু দেখো 85, ঠিক আছে? 85 কিন্তু এরকম কাট অফ তোমাদের যেতে পারে। এসসির ক্ষেত্রে বলি, এসসির যে কাট অফটা যেতে পারে সেটা কিন্তু 79 তোমাদের ফিজিক্যাল কাট অফ গেছিলো। বাট আমি একটা কথা বলছি, এখানে ডিফারেন্সটা কিন্তু 8 রয়েছে, দেখতে পাচ্ছ? বাট ফাইনালে কিন্তু এই ডিফারেন্সটা থাকবে না, এটা কিন্তু আরও কমে আসবে। আমি এসসির ক্ষেত্রে বলতে পারি যে এসসি কিন্তু 86 প্লাস মাইনাস 2 থাকবে, ঠিক আছে? হয় 2 কমবে হয় 2 বাড়বে, এরকম একটা অ্যাপ্রক্সিমেট কিন্তু কাট অফ আমি দিতে পারি। লাস্ট রয়েছে এসটি রয়েছে, এসটি যে কাট অফটা যেতে পারে সেটা 76 রয়েছে। আমার অ্যাকর্ডিং টু মি, আমি যে কাট অফটা তোমাদেরকে বলছি সেই কাট অফটা কিন্তু তোমাদের বলি যে এই কাট অফটা কিন্তু অ্যাপ্রক্সিমেট 91 থেকে 92, ঠিক আছে? এই কাট অফটা কিন্তু যেতে পারে। তো ওভারঅল এই যে সিনারিও তোমাদেরকে দেখালাম, এটাই কিন্তু তোমাদের ফাইনাল যে কাট অফ সেটা আমার মনে হয়েছে। বাকি অনেকে অনেক রকম নিজেদের ওপিনিয়ন দেবে, কিন্তু ফাইনাল রেজাল্ট আসলে তবেই কিন্তু আসলটা জানতে পারবে। বাট আমি মনে করছি যে এর থেকে খুব বেশি কম কিন্তু করবে না। এবার যাদের কম আছে যাদের বেশি আছে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করো, তাহলে আমি পার্টিকুলার কিন্তু রিপ্লাই করতে পারবো, ঠিক আছে? তো একদম ছোট ভিডিওর মাধ্যমে আজকে ভিডিওটা শেষ করবো। শেয়ার করে দিও, এবং যদি কারোর দরকার হয় মানে ssc যে প্র্যাকটিস সেট, সেই প্র্যাকটিস সেট যদি কারোর দরকার হয় তাহলেও কিন্তু আমাদের কাছে তোমরা নিতে পারো। 10টা ফুল প্র্যাকটিস সেট, যার প্রাইস কিন্তু একদম কম, 40 রুপিস দাম রয়েছে। এখানে কিন্তু ম্যাথ দেখতে পাচ্ছ, ইংলিশ রয়েছে বা হিন্দি, তোমরা যে কোনো একটা নিতে পারো, জিকে জিআই সব রয়েছে 20 20 করে, ওকে? তো অবশ্যই কিন্তু তোমরা এটা পারচেস করতে পারো। আমাকে জাস্ট হোয়াটসঅ্যাপ করবে, কোন নাম্বারে বলো তো, এই নাম্বারটা, ওকে, 7074-08-1673, এই নাম্বারটা যদি আমাকে হোয়াটসঅ্যাপ করো তাহলে কিন্তু তোমরা বাকি ডিটেলস জানতে পারবে। আশা করছি ভিডিওটা তোমাদের একটু হেল্পফুল হবে। অবশ্যই ভিডিওটা বেশি করে শেয়ার করে দিও। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এবং কমেন্ট সেকশনে নিজের নাম্বারটা জানিয়ে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।